26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল ট্রেলার, পিকচার अभी বাকি হ্যায়। আরও 65,000 চাকরি যাবে। এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। কি বলছেন বিশিষ্ট আইনজীবী শমীক বাগচি? বন্ধুগণ, আপনারা সকলে জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী। কিন্তু যারা যোগ্য তারা প্রশ্ন তুলেছেন তাদের কি হবে, তারা কি দোষ করেছে? অর্থাৎ 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরির দায় কে নেবে? বন্ধুগণ, ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও যে বড় খবর, বিশিষ্ট আইনজীবী শমীক বাগচি বলছেন এটা শুধুমাত্র ট্রেলার, আরও 65,000 চাকরি যাবে। অনেকেই বলছেন যে প্রাইমারির এবার পালা, প্রাইমারির ব্যারিকেড একেবারে গেছে, এসএসসির চাকরি বাতিল কোথাও না কোথাও চরমভাবে ভাবনায় ফেলেছে প্রাইমারি শিক্ষকদেরও। আপনারা জানেন 2014 2017-র নিয়োগ নিয়েও কিন্তু একাধিক অভিযোগ রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে বিশিষ্ট আইনজীবী শমীক বাগচি বলছেন যে কোনো রাজনীতিবিদ আজ পর্যন্ত স্বীকার করেনি যে তাদের ভুল হয়েছে, কোনো রাজনৈতিক দল এখনও স্বীকার করেনি যে তাদের ভুল হয়েছে। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে একটা লড়াই বামেদের এবং শাসক দলের, এবং শমীক বাগচি বলছেন এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এর সাথে রাজ্যের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ সকলেই জড়িয়ে রয়েছেন এবং যে ছেলে মেয়েগুলির জীবন নিয়ে খেলেছে এরা, এটা তো শুধুমাত্র ট্রেলার, আরেকটা বড় দুর্নীতি আসছে। এখানে 26,000 চাকরি গেল, ওটাতে 65,000 চাকরি যাবে। আপনি তৈরি থাকুন। অর্থাৎ কাকে ইঙ্গিত করে বলছেন তা একেবারে পরিষ্কার। রাজ্য সরকারকে নিশানা করে এমনই প্রতিক্রিয়া দিয়েছেন একটি সংবাদ মাধ্যমে বিশিষ্ট আইনজীবী শমীক বাগচি। এবং এই 65,000 আকারে ইঙ্গিতে প্রাইমারি টেটকেই ইঙ্গিত করা হয়েছে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। ওএমআর নষ্টে কোনো আইন মানা হয়নি, রুল মানা হয়নি। যেখানে 20 বছরের সংরক্ষণের আইন রয়েছে সেখানে কিভাবে সকল নথি নষ্ট করা হয়েছে। অর্থাৎ চরমভাবে শাসক দলের উপরেই আঙুল উঠছে। যারা চাকরি হারিয়েছেন তাদের পরিবারের পক্ষ থেকেও একাধিকবার যে দাবিটা করা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যথেষ্ট সুযোগ দিয়েছিলেন, কিন্তু রাজ্য সরকার যোগ্য অযোগ্যদের চিহ্নিতকরণ করেনি। আপনারা যদি দেখেন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন এখনও কমিটি গঠন করে যোগ্য অযোগ্যদের চিহ্নিতকরণ করা যাবে। এবং তিনি আরও বলেছেন যে তিনি 5,000 অযোগ্য চিহ্নিত করেছিলেন যাতে করে পুরো প্যানেল বাতিল না হয়।
বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? তাহলে কি এবার প্রাইমারি টেটের পালা? প্রশ্ন উঠেছে। এবং বিশিষ্ট আইনজীবী শমীক বাগচির যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.